আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি NAVAYA ব্র্যান্ডের একেবারে নতুন ঈদের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনের জন্য অপেক্ষা করতেছেন, আমি মনে করি যে অপেক্ষা না করে আজকে যে ড্রেসটা দেখাবো এত দারুণ একটি কালারে এসেছে, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই ড্রেসগুলো খুব সহজেই আপনারা পারচেস করতে পারবেন। পারচেস করার জন্য আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যাভিভাবে একটি সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর এখানে যে সিকোয়েন্সগুলি আছে এগুলো সাধারণত আপনারা অন্য ড্রেসের মধ্যে খুবই কম পাবেন, বিশেষ করে হচ্ছে ফেন্সি স্টাইলে যে ড্রেসগুলো থাকে সেগুলোর মধ্যে এই টাইপসের সিকোয়েন্সগুলি আপনারা পাবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যাভিভাবে একটি এমব্রয়ডারি করা আছে। আর নিচের এখানে দেখেন আলাদা কাপড় দিয়ে অর্গানজার উপরে এত সুন্দর করে একটি কাজ করা আছে, যেটা আসলে দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর ফিনিশিংটা তো দারুণ একটি ফিনিশিং এসেছে, যেহেতু ঈদের এক্সক্লুসিভ ডিজাইন কিছু তো আপনারা নতুন পাবেনই অবশ্যই। তো এটার যে ব্যাক পোর্শনটা আছে, যেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা চমৎকার একটি কালার কম্বিনেশনে পাচ্ছেন এবং হাতার কাপড়টাও এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, এখানে লার্জেবল কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই করতে পারবেন। এবং যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত চমৎকার। ওড়নাটার মধ্যে কিন্তু যে কামিজের প্যাটার্নটা আছে সেই প্যাটার্নেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এত সুন্দর এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1950 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আমরা শুরুতেই দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।